আর ফ্যামিলি কার্ড সবাই পাবে, আমার বউ পাবে, আপনারাও পাবেন। আমার
আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশের মতো রাজশাহী ছয় বাঘা চারঘাট আসনেও নির্বাচনী আমেজ তুঙ্গে। বুধবার একুশ জানুয়ারি প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এরপর দিন বাইশ জানুয়ারি থেকে প্রার্থীরা নিজ নিজ নির্বাচনী এলাকায় মাইকিং ও গণসংযোগ শুরু করেন। এরই ধারাবাহিকতায় বিএনপির মনোনীত প্রার্থী আবু সাইদ চাঁদের নির্বাচনী এলাকায় গণসংযোগ শুরু হয়। দেখা যায় বাউসা ইউনিয়নের বিভিন্ন স্থানে গেলে স্থানীয় নারীরা গাঁদা ফুলের মালা পরিয়ে ধানের শীষের প্রার্থী আবু সাইদ চাঁদকে বরণ করে নেন। বাউসা ইউনিয়নের খাগরবাড়ি গ্রামের ববি খাতুন বলেন, এখন ইউনিয়নের সব জায়গায় নির্বাচন নিয়ে আলোচনা চলছে। আবু সাইদ চাঁদ ভাই বিএনপির মনোনীত প্রার্থী হওয়ায় তার জনপ্রিয়তা অনেক বেশি। তিনি বিপুল ভোটে নির্বাচিত হবেন বলে আমরা আশাবাদী।
আমি তাকে ফুল দিয়ে বরণ করে নিয়েছি। আমার সাথে সবাই জনতা অধীর আগ্রহে উল্লাসের সাথে তাকে ফুল দিয়ে মিষ্টি খাইয়ে আমরা বরণ করে নিয়েছি।
ফতেপুর বাউসা গ্রামের সাবিনা খাতুন বলেন, চাঁদ ভাই শত কষ্টের পর দলীয় মনোনয়ন পেয়েছে। আমরা আশাবাদী তিনি বিপুল ভোটে জয়লাভ করবেন।
তাকে আমরা ফুল দিয়ে স্বাগত জানিয়েছি। আমরা আশা করি সামনে ভোটে সে বিপুল পরিমাণ ভোট পেয়ে জয়যুক্ত হবে।
আমরা সারাদিন বারো তারিখ ধানের শীষে ভোট দিব।
জানা গেছে, বাঘা ও চারঘাট উপজেলা নিয়ে গঠিত রাজশাহী ছয় আসনে বিএনপির প্রার্থী হিসেবে আবু সাইদ চাঁদ সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। ফ্যাসিস্ট সরকারের আমলে নানা আন্দোলন সংগ্রামে ও আপদে বিপদে জনগণের পাশে থাকার কারণে তিনি এলাকায় ব্যাপক গ্রহণযোগ্যতা অর্জন করেছেন। তার প্রার্থিতায় পুরো নির্বাচনী এলাকায় ভিন্ন মাত্রার উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। গণসংযোগকালে বিভিন্ন স্থানে ভোটাররা ফুল দিয়ে বরণ করার পাশাপাশি মিষ্টি, ফলমূল ও ডাবের পানি খাওয়িয়ে আপ্যায়ন করেন। এসবই তার জনপ্রিয়তার প্রমাণ বলে মন্তব্য করেন তিনি। আবু সাইদ চাঁদ বলেন, গণসংযোগে যে ভালোবাসা পাচ্ছি সেটাই আমার কাছে বড় বিষয়। বারো তারিখ ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আমার প্রিয় মানুষগুলো ভেবেই নিয়েছে আমি বিপুল পরিমাণে ভোট পেয়ে জয়লাভ করব, যার জন্য খুশি হয়ে আমাকে মালা পরিয়ে স্বাগতম জানাচ্ছে।
মনে করছে যে আমরা ভোট দিয়ে দিছি এবং আমার যে প্রতিদ্বন্দ্বী তাদেরকে এতটা গুরুত্ব দিচ্ছে না। তারা মনে করছে আমার আবু সাইদ চাঁদ ভাই আমাদের ভাই, সে ব্যাপক ব্যাপক ভোটে পাশ করবে, যার জন্য খুশি হয় মালা মালা পড়াচ্ছে। উপহার তো এখন মিষ্টি যদি মুখের সামনে আইনি দেয়, এখন ধরেন একটা রাস্তা চলছে, এখন তো না খেলে সমস্যা, সেটা আমি খাচ্ছি। এবং আরেকটা দল যে কথাগুলো বলছে যে জাতীয় পর্যায়ে আপনার যে কথাগুলো আমাদের নেতা তারেক রহমান বলেছে যে আমরা নবীর উম্মত, আমরা শরীয়ত মোতাবেক নবীর ন্যায়ভিত্তিকভাবে আমরা ইসলাম এদেশে প্রতিষ্ঠান করব।
আবু সাঈদ চাঁদ বর্তমানে রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। তিনি চারঘাট উপজেলার সলুয়া ইউনিয়নের মারিয়া গ্রামের বাসিন্দা। দীর্ঘদিন তিনি সলুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও চারঘাট উপজেলা পরিষদের টানা তিনবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। ফ্যাসিস্ট সরকারের সময়ে তিনি আটষট্টিটি মামলায় আসামি ছিলেন বলে জানা গেছে। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।